আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আপনি কি আপনার ফেসবুকটি ভেরিফাই করতে চান? আপনার ফেসবুক প্রোফাইল ভেরিফাই এখন আপনি আজকে ফেসবুক ক্রিয়েট করার পরেও আপনি এই কাজটি করতে পারবেন। ওকে, এই কাজটি করার জন্য অবশ্যই আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে অ্যান্ড একটি লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করে দেখুন। এই কাজটি করার জন্য আপনার ফেসবুক অফিসিয়ালি অ্যাপসটি ওপেন করুন। ওপেন করার পরে এই যে দেখুন এখানে প্রোফাইল, প্রোফাইলের উপরে টাচ করে দিন। টাচ করার পরে এই যে এখানে লক্ষ্য করে দেখুন থ্রি ডট আইকন, এখানে টাচ করে দিন। হ্যাঁ বন্ধুরা, এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই থ্রি ডট আইকনে টাচ করার পরে এই যে দেখুন এখানে তিন নম্বরে গেট মেটা ভেরিফাই, এটির উপরে টাচ করে দিন। বন্ধুরা, আপনারা যারা এরকম ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই যে দেখুন এই ভেরিফাই, এখানে নেক্সটের উপরে টাচ করে দিন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি কোথাও স্কিপ করলে কোনো অংশ হয়তো বুঝতে পারবেন না, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই যে দেখুন এখানে দেখাচ্ছে instagram facebook দোনোটার প্রোফাইল কি ভেরিফাই করতে চান। তার নিচে লক্ষ্য করে দেখুন instagram, instagram প্রোফাইল ভেরিফাই করার জন্য নিচেরটি। আমি ফেসবুক প্রোফাইল করব, তাই সাইন আপ ফেসবুক প্রোফাইলের উপরে টাচ করার সাথে এই যে দেখুন এখানে অটোমেটিক ফেসবুক ভেরিফাই লোগোটি এখানে বেশটি এখানে দিয়ে দিচ্ছে। যদি এটি আপনি ব্যবহার করতে চান, যে কেউ এই সুযোগটি পাবে, কিন্তু তার মাসিক একটি চার্জ আসবে। এরা বলে দিচ্ছে স্পষ্ট মেটা নয়শো ষাট টাকা প্রতি মাসে, নয়শো ষাট টাকা প্রতি মাসে। যদি আপনি ব্যবহার করতে চান এই পেলের উপরে টাচ করে দিন। টাচ করার পরে এটি সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পরে এখানে দেখবেন যে কারেন্সি, অর্থাৎ আপনার কার্ড দিতে হবে। এই কার্ড আপনার মাস্টার ডেবিট কিংবা বিকাশ রকেটের মতনও কার্ড থেকে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। যে কোনো কার্ড থেকে, বিকাশ রকেট অ্যাকাউন্ট থেকেও পারবেন। যদি এটি ব্যবহার করতে চান আপনি এখানে কারেন্সি সেভ করে দিবেন, কার্ড নাম্বার সেভ করে দেবেন, চব্বিশ ঘন্টার ভিতর অ্যাক্টিভ হয়ে যাবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। কোথাও বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট।